তোমার ত্বকের নিচের অন্ধকারে একটি নীরব হাইওয়ে সবসময় সচল, চিন্তার চেয়েও দ্রুত, স্মৃতির চেয়েও বিশ্বস্ত। প্রতি সেকেন্ড এটি বার্তা বহন করে যা একটাই সিদ্ধান্ত দেয়: তুমি কি চলে যাবে, অনুভব করবে, নাকি স্থির হয়ে থাকবে। পরিচয় করো স্পাইনাল কর্ডের সাথে, একটি জীবন্ত তার, আঙুলের চেয়েও পাতলা, যা তোমার মস্তিষ্ক থেকে তোমার পিঠ পর্যন্ত বিস্তৃত, নাজুক, তবু সম্পূর্ণ শরীর নিয়ন্ত্রণ করার জন্য যথেষ্ট শক্তিশালী। একটি ভুল সিগন্যাল এবং সবকিছু বদলে যায়। তুমি কিছু গরম স্পর্শ করছ। ভয় তৈরি হওয়ার আগেই, ব্যথা চিৎকার করার আগেই একটি বার্তা চলাফেরার মধ্যে বিস্ফোরিত হয়। তোমার ত্বকের সেন্সরগুলো একটি বৈদ্যুতিক সতর্কতা প্রেরণ করে, যা ঝড়ের গতিতে স্পাইনাল কর্ডের মধ্য দিয়ে ওপরের দিকে ছুটে যায়। কিন্তু চমক এখানে, স্পাইনাল কর্ড সবসময় মস্তিষ্কের অপেক্ষা করে না, এটি নিজেই সিদ্ধান্ত নেয়, এখন হাত সরাও। এটাই রিফ্লেক্স, একটি জীবন রক্ষাকারী সংক্ষিপ্ত পথ যা কাজ করে তুমি বিপদে পড়েছ কিনা তা বুঝার আগেই। ওপরের দিকে সিগন্যালগুলো ব্যথা, চাপ এবং তাপমাত্রা মস্তিষ্কে পৌঁছে দেয়। নিচের দিকে কমান্ডগুলো তোমার পেশিতে আন্দোলন পাঠায়, হাঁটো, শ্বাস নাও, উঁচু হয়ে দাঁড়াও। প্রত্যেকটি কাজ একটি সংলাপ, নিরবিচ্ছিন্ন, সঠিক, অপ্রতিরোধ্য। কিন্তু কি হয় যখন এই হাইওয়ে ক্ষতিগ্রস্ত হয়? বার্তাগুলো ব্যর্থ হয়, আন্দোলন হ্রাস পায়, অনুভূতি হারিয়ে যায়। একটি একক আঘাত সম্পূর্ণ শরীরের একটি অঞ্চলকে নীরব করে দিতে পারে, কোনো পূর্ব সতর্কতা ছাড়াই। হাড় দ্বারা সুরক্ষিত, তরল দ্বারা আবৃত, বহু স্তরের রক্ষার নিচে স্পাইনাল কর্ড বাঁচার জন্য লড়াই করে, কারণ এটি ছাড়া মস্তিষ্ক শক্তিশালী, কিন্তু একা। তুমি তোমার স্পাইনাল কর্ডের কথা ভাবো না, তবু প্রতিটি শ্বাস, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি হৃৎস্পন্দন এর উপর নির্ভর করে, অদৃশ্য, অবিরাম, অপরিহার্য। স্পাইনাল কর্ড শুধু তোমার অংশ নয়, এটাই কারণ তুমি পৃথিবীতে কার্যকরভাবে কাজ করতে পারো।